আজকে সাতাশ তারিখ শেষ হয়ে যাবে একটু পরে। কত যুবক এখনই থেকেই প্রস্তুতি নিচ্ছে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের, নববর্ষ উদযাপনের চিন্তা ভাবনা করতেছে। এক সময় কি করে বলে, বাজি ফুটায়, পটকা ফুটায়, তা আতশবাজি ফুটায়, ফানুস উড়ায়, এই উড়ায় সেই উড়ায়। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? জোরে বলেন আছে? আপনি কেন করবেন? যদি আপনি মানবিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন, একটা মোমবাতি আপনি জ্বালাইছেন, জ্বালানোর পরে এই মোমবাতিটাকে আস্তে আস্তে বড় হয় না ক্ষয় হয়? এক সময় পুড়তে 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 শেষ নিভে যাবে। এমিয়া, আমরা যখন মাতৃগর্ভে রূহ পেয়েছি, প্রাণ পেয়েছি, ওই সময় দুনিয়ায় কয়েকদিন থাকবো এটা নির্দিষ্ট হয়ে গেছে। আমার আপনার হায়াত লিমিট আছে, নির্দিষ্ট করা আছে, তবে আমাদের জানা নাই। ওই সময় যখন পৌঁছাবো, যুবক থাকি আর বুড়া হই, সুস্থ থাকি আর অসুস্থ হই, থাকার কোনো উপায় নাই। তার মানে সময়ের সাথে সাথে মৃত্যু থেকে দূরে যাচ্ছি না মৃত্যুর কাছে যাচ্ছি? তাইলে তো প্রতিদিন হায় হায় করার দরকার ছিল, আয় আল্লাহ, একটা দিন জীবন থেকে চলে গেল, এই দিনের হিসাব কেমনে দিমু, আমি আস্তে আস্তে তো মরার দিক অগ্রসর হচ্ছি। আপনার জীবন থেকে হায়াত চলে যাইতেছে আর আপনি আনন্দ করতেছেন। সি সি সি, এটা তো মানবিক দিক দিয়েও খারাপ কাজ। আর ধর্মীয় দিক দিয়ে যদি আসেন, এই যে ইংরেজি মাসগুলো বারো মাস, আন্তর্জাতিকভাবে অফিসিয়ালভাবে এই তারিখের হিসাব রাখা হয়। আপনার তারিখের হিসাব রাখতে গোনা নাই, কারণ সৌরবর্ষের হিসাব আর চন্দ্রবর্ষের হিসাব দুটোই দিয়েছেন কে? এই তিনশো পঁয়ষট্টি দিনে বছর আর তিনশো পঞ্চান্ন দিনে বছর, দুইটাই আল্লাহ দিয়েছেন। আপনি হিসাব রাখেন, অসুবিধা নাই তো। চন্দ্র হিসাবও রাখতে হবে, সৌর হিসাবও রাখতে হবে। এখন এই সৌর হিসাব রাখতে গিয়ে যেই বারো মাস নাম নির্ধারণ করা হয়েছে, এগুলো রোমানদের এক একজন দেবতার নামের অংশ নিয়ে এই নামগুলো রাখা হয়েছে। যেমন জানুয়ারি, জানুস নামে নামক এক দেবতা ওদের, ওর নামের প্রথম অংশ থেকে রাখা হয়েছে জানুয়ারি। আচ্ছা, এই অনুষ্ঠান উদযাপন ইসলামের সাথে কোনো সম্পৃক্ত নাই। সম্ভবত পনেরোশো বিরাশি সালটাল হবে এরকম। পপ গ্রেগরি উনি ঈসা আলাইহিস সালামের জন্মের সময় থেকে নিয়ে হিসাব করে এই ইংরেজি বা এই গ্রেগরি ক্যালেন্ডার চালু করছেন। এই খ্রিস্টীয় বর্ষের আর এক নাম হলো গ্রেগরি সন, গ্রেগরি ক্যালেন্ডার বলে এটারে। উনি চালু করছে পনেরোশো বিরাশি সালে।
এই যে শুরু হয়েছে ই করা, আর বর্ষ উদযাপনের অনুষ্ঠান শুরু হয়েছে মুশরিকদের থেকে। পারস্যের অধিবাসীরা করত নওরোজ নামে, প্রতি বছর তারা এই বর্ষবরণ অনুষ্ঠান করত। ইসলামে এর কোনো সম্পর্কই নাই ইসলামের সাথে। অথচ দেখা যায় অমুসলিমদের এই কালচারগুলো মুসলমানরা আরো ঘটাও করে উদযাপন করে। আহ, কত অপরাধ হয়, কত মদ পান করে, পার্টি দেয়, নাচ গানের অনুষ্ঠান করে। সি সি এ মিয়া, আমরা মুসলিম জাতি, আমাদের আলাদা কালচার আছে। তোমরা হয়তো জানো না যুবক, এই পৃথিবীকে সভ্যতা শিখিয়েছে মুসলমানেরা। এই ইউরোপ আমেরিকা সভ্যতা শিখছে একশো বছর আগে। আজকে আমাদের অতীত আমাদের জানা নাই বিদায় আমরা অন্যের সংস্কৃতি গ্রহণ করে নিজেদেরটাকে বাদ দিয়ে দিচ্ছি। আহ, আমরা এই অগ্রাস আগ্রাসনে, এই যুদ্ধে আমরা হেরে যাচ্ছি। এজন্য আমাদের বিজাতীয় কালচার বাদ দিয়ে মুসলিম কালচার গ্রহণ করার দরকার, এগুলোকে প্রতিষ্ঠিত করা দরকার। তা না হলে এক সময় কি হবে, মুসলমানের সন্তানের নামটা থাকবে শুধু মুসলিম নাম, আর বাকি সব কাজ হবে ইহুদি নাসারাদের মতো, ঠিক কিনা বলো? এজন্য আমরা আমাদের কথা, কর্ম, কাজ, পোশাক আশাক, আচার আচরণ, সংস্কৃতি কোনো কিছুতে বিজাতিদের অনুসরণ করব না। অনুসরণ যদি করি কি হবে? নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। ওই সম্প্রদায়ের অনুসরণ অনুকরণ যদি আমরা করি, নবীজি বলেন যে যেই সম্প্রদায়ের অনুসরণ করবে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। এখন আপনি খ্রিস্টানদের কালচার ধরেন, আপনি তাদের বলে গণ্য হবেন। মুশরিকদের ধরেন, তাদের বলে গণ্য হবেন। হাসরের দিন তাদের সাথে কিয়ামতের ময়দানে উঠতে হবে। সেজন্য অল্প হায়াত, ইমানের মতো দৌলত আল্লাহ দিলেন, বিনা টাকায় বিনা চাওয়ায় পাইলাম, আমরা এটাকে নষ্ট না করে ফেলি। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক। দেখেন, এই দিনকে কেন্দ্র করে অনেকে আবার একটু অতি সুফিগিরি দেখাতে যাবে। কি করবে? বলবে এই দিন আমরা রোজা রাখার মাধ্যমে উদযাপন করব, নববর্ষ উদযাপন করব রোজা দিয়ে। এবারে তোরে কেডা কইছি, পাইছস কই না? এই যে আর এক ফাতরামি, এ ধরনের কোনো কাজ না। স্বাভাবিক, অন্যান্য দিন সূর্য পূর্ব দিক দিয়ে ওঠে, পশ্চিম দিকে ডুবে, ওই দিনও পূর্ব দিক দিয়ে উঠবো, পশ্চিম দিক দিয়ে ডুববো, ঠিক কিনা বলেন? মুসলমানের বাচ্চারা যদি আরবি তারিখ জিজ্ঞাসা করি, এই জায়গায় অধিকাংশ বলতে পারবে না, কিন্তু ইংরেজি নববর্ষ পালন করো, লজ্জা লাগে না? নিজের কালচার বাদ দিয়ে আরেকজনের কালচার নিয়ে মাতামাতি করো, লজ্জা থাকা দরকার। আমাদের লজ্জাও গেছে, কারণ লজ্জাও তো ইমানের অংশ, লজ্জাও নাই, এই জন্য ইমানি দুর্বলতা আসছে। আল্লাহ বুঝবার তৌফিক দান করেন। অভিভাবক যারা আছেন আপনাদের সন্তানদের বুঝাবেন, আর যুবক তরুণ ভাই যারা আছেন আপনারা এটা থেকে বিরত থাকবেন, আপনাদের বন্ধু বান্ধব এদেরকেও বিরত রাখবেন। কোনো শুভেচ্ছা জানাজানি কিচ্ছু নাই। আজকের দিন যেমন বলে ওই দিনটাও তেমন।
যেসব দিন ফজিলতপূর্ণ, ইসলাম আমাদেরকে সেই সব দিন সম্পর্কে জানিয়ে দিয়েছে কি দেয় নাই? ওই সমস্ত দিন আমরা ইসলামী অনুশাসন মেনে উদযাপন করব, কোনো অসুবিধা নাই, কিন্তু বিজাতিদের কালচার আমরা ধারণ করব না। সর্বশেষ কথা আমার, দেখেন নবী আমাদের ভালোবাসেন, আমাদের নবীকে ভালোবাসতে হবে। নবীকে ভালোবাসতে হবে কেমনে? বলে নবীর সুন্নাত মোহাব্বতের সাথে অনুসরণের মাধ্যমে। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা সুন্নাত মোহাব্বত করি কিন্তু অনুসরণ থেকে অনেক দূর। অথচ দেখেন আমাকে আপনাকে যখন কবরে রাখা হবে, কি বলা হবে রাখার সময়? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। দুনিয়ার জগৎ থেকে যাচ্ছি আলমে বরজখে, আলমে দুনিয়া থেকে আলমে বরজখ। আপনি এক দেশ থেকে যখন আর এক দেশে যান, আপনার ভিসা লাগে না? ভিসা বলে আলমে বরজখের ভিসা হলো এই কথাটা। এখন দেখা গেল আমার ব্যাপারে বলল বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কষ্ট নিয়েন না, এ কথা বলে আমারে কবরে রাখছে, কিন্তু দেখা যাবে আমার মধ্যে সুন্নাতের কোনো বালাই নাই। নবীর সুন্নাতের উপরে কবরে রাখলাম, এই কথা বলে কবরে যে রাখলো, কিন্তু আমার মধ্যে সুন্নাতের বালাই নাই। এখন বলেন তো আমার ব্যাপারে এই কথা সত্য হবে না মিথ্যা হবে? এজন্য নবী মোহাব্বত করে আমাদের, আমরা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। কেন নবীর মোহাব্বতে সুন্নাত অনুসরণ করি না? একটু নিজেকে গিয়ে নিজে প্রশ্ন করবেন। সুন্নাত অনুসরণ করতে গিয়ে কেউ যদি আমাদেরকে তিরস্কার করে, খোঁটা মারা কথা বলে, বলুক না, দুনিয়ার একজন নেতার জন্য খোসা কথা শুনলে নেতার আস্থাভাজন মোহাব্বতের পাত্র হওয়া যায়। আমি আপনি যদি নবীর সুন্নাত পালন করতে গিয়ে, যুবক যদি দাড়ি রাখতে গিয়ে ভাইয়া থেকে কেউ চাচা ডাকা শুরু করে, ডাকুক না, এতটুকু তিরস্কার হয়তো কেয়ামতের দিন নবীজির সুপারিশ পাওয়ার কারণ হতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য জীবনটা এমনভাবে সাজাই, যখনই মারা যাব আমাকে কবরে রাখার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই কথাটা যেন আমার সুরাতের সাথে মিল থাকে। এভাবে যদি জীবন সাজাতে পারি, দুনিয়াও সফল, আখেরাতেও সফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রকৃতভাবে নবীজির আশেক হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।